হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি ফাতেমাতুজ জোহরা ইভা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee এইটে। আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব শারীরতত্ত্ব, বর্জ্য ও নিষ্কাশন অধ্যায়টি থেকে মানুষের রেচনতন্ত্রের গঠন অংশটি বিস্তারিত পড়ব। বন্ধুরা, তোমাদের সাথে আমার জীবনের একটি ঘটনা শেয়ার করি। আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়তাম তখন একবার আমার এক আত্মীয়ের সারা শরীরে পানি জমে গিয়েছিল, কারণ তার শরীরে বর্জ্য পদার্থ নিষ্কাশন ব্যবস্থা নাকি ঠিকমতো কাজ করছিল না। তখন আমি অবাক হয়ে জানতে চেয়েছিলাম যে মানুষের শরীরে আবার বর্জ্য পদার্থ কি? তোমরা কি জানো এই বর্জ্য আসলে কেন এবং কিভাবে সৃষ্টি হয়, বা এর নিষ্কাশন ব্যবস্থাই বা কি? এই এত এত প্রশ্নের উত্তর কি আমরা সবাই জানি? আজকের অধ্যায় পড়লেই আমরা এইসব প্রশ্নের উত্তর সহ মানবদেহের বর্জ্য ও বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে যাব। সুতরাং আমাদের আজকের পড়ার বিষয় হচ্ছে মানুষের রেচনতন্ত্র, রেচন পদার্থ ও বৃক্কের গঠন। এগুলো এখন আমরা বিস্তারিতভাবে পড়ব। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। তবে তার আগে জেনে নেই মানবদেহের বর্জ্যকে বায়োলজির ভাষায় কি বলে। বায়োলজির ভাষায় একে রেচন পদার্থ বলা হয়। তাহলে রেচন পদার্থ কি, এটা আগে জানতে হবে। বন্ধুরা, অপচিতিমূলক বিপাক বা ক্যাটাবলিক মেটাবলিজমের ফলে দেহে উৎপন্ন নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থকে রেচন পদার্থ বলে। সহজ কথায়, খাদ্য গ্রহণ থেকে খাদ্য হজম হওয়া পর্যন্ত আমাদের শরীরে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া, বিপাকীয় প্রক্রিয়া সংঘটিত হয়। আবার এসব ক্রিয়ার ফলে দেহে নাইট্রোজেন ঘটিত যেসব বর্জ্য পদার্থ উৎপন্ন হয় তাদেরকেই রেচন পদার্থ বলে। কি বোঝা গেল বন্ধুরা? তাহলে চলো এইবার আমরা দেখে নেই রেচন প্রক্রিয়া কাকে বলে। যে প্রক্রিয়ায় নাইট্রোজেন গঠিত দূষিত পদার্থ দেহ থেকে নিষ্কাশিত হয় তাকে রেচন বা এক্সক্রেশন বলে। অর্থাৎ দেহ থেকে রেচন পদার্থ নিষ্কাশিত হওয়ার প্রক্রিয়াকেই রেচন বলে।
মানবদেহে যে কোনো কাজের জন্য ভিন্ন ভিন্ন অঙ্গ বা তন্ত্র থাকে, তাই রেচনের জন্য নিশ্চয়ই পৃথক অঙ্গ ও তন্ত্র রয়েছে, তাই না? তাহলে সেটি কি হতে পারে চলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, যে তন্ত্রের মাধ্যমে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ দেহ থেকে অপসারিত হয় তাকে রেচনতন্ত্র বা এক্সক্রিটরি সিস্টেম বা ইউরিনারি তন্ত্র অথবা রেনাল তন্ত্র বলা হয়। বুঝতে পেরেছ? যাক, অনেক কিছু তো জানলাম, কিন্তু তোমরা কি বলতে পারো মানবদেহের রেচন পদার্থগুলো কি কি? আচ্ছা, আমিই বলে দিচ্ছি। মানুষের প্রধান রেচন পদার্থ হচ্ছে অ্যামোনিয়া, ইউরিয়া, ইউরিক অ্যাসিড এবং ইউরোক্রাম ইত্যাদি। আর তাহলে রেচন অঙ্গ কোনটা? মানুষের প্রধান রেচন অঙ্গ হল বৃক্ক বা কিডনি। বন্ধুরা, তাহলে আমরা রেচনতন্ত্রের কথা পড়লাম। তো এই রেচনতন্ত্রের মাধ্যমেই কিন্তু আমাদের দেহের শতকরা আশি ভাগ রেচন পদার্থ নিষ্কাশিত হয়। তাহলে এখন বলো তো বাকি বিশ ভাগের কিভাবে কি হয়? আচ্ছা, আমিই বলে দিচ্ছি। বাকি বিশ ভাগ রেচন পদার্থ বিভিন্ন ক্রিয়াকর্মে উৎপন্ন হয় ও বিভিন্ন অঙ্গের মাধ্যমে নিষ্কাশিত হয়। এসব অঙ্গ সহকারী রেচন অঙ্গ হিসেবে কাজ করে। তোমরা কি জানো মানুষের রেচনতন্ত্র কি কি অঙ্গ নিয়ে গঠিত? চলো এবার আমরা দেখে নিই যে মানব রেচনতন্ত্র কি কি অঙ্গ নিয়ে গঠিত হয়। মানুষের রেচনতন্ত্র মূলত চারটি অঙ্গ নিয়ে গঠিত হয়। এগুলো হলো একজোড়া বৃক্ক, একজোড়া ইউরেটার, একটি মূত্রথলি ও একটি মূত্রনালী। এই দেখো, আমাদের দেহে রেচনতন্ত্রের অবস্থান ঠিক এরকমটাই। এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আমরা এবার দেখব যে এই চারটি অঙ্গ দেহের কোথায় অবস্থিত এবং এদের বৈশিষ্ট্য কি কি। তাহলে একজোড়া বৃক্ক দিয়েই শুরু করা যাক, কি বলো? বন্ধুরা, এবারে আমরা জানব বৃক্ক বা কিডনি সম্পর্কে। মানবদেহে একজোড়া অর্থাৎ মোট দুইটি বৃক্ক থাকে। এখানে দেখো, বক্ষপিঞ্জরের মানে আমাদের পাঁজরের ঠিক নিচে উদর গহ্বরের কোটি অর্থাৎ কোমর অঞ্চলে মেরুদণ্ডের দুপাশে একটি করে মোট দুইটি বৃক্ক অবস্থান করছে। খেয়াল করলে দেখবে যে আমাদের বারোতম থোরাসিক কশেরুকার নিচে এই বৃক্কের ওপরের প্রান্ত আছে। আমাদের বৃক্কের নিচের প্রান্ত আমাদের তৃতীয় লাম্বার কশেরুকার উপরে অবস্থিত।
আবার খেয়াল করলে দেখবে যে দুইটি বৃক্ক কিন্তু একদম সমান্তরাল অবস্থানে নেই। তোমরা কি জানো এর কারণ কি? এর কারণ হচ্ছে উদর গহ্বরে যকৃতের অবস্থান। উদর গহ্বরে ডান বৃক্কের ওপরে যকৃতের অবস্থান করে, আর এর কারণে ডান বৃক্কটি বাম বৃক্কের তুলনায় সামান্য নিচে অবস্থান করে। আবার এর বিপরীতটাও বলা যায় কিন্তু, মানে আমরা এটাও বলতে পারি যে বাম বৃক্কটি ডান বৃক্কের তুলনায় সামান্য উঁচুতে অবস্থান করে। ব্যাপারটা কি বোঝা গেল বন্ধুরা? বন্ধুরা, তাহলে এতক্ষণ আমরা রেচনতন্ত্র, এর অঙ্গসমূহ, এদের অবস্থান, বৈশিষ্ট্য, কাজ ইত্যাদি শিখলাম। আশা করি এ পর্যন্ত সবটাই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে এখন নিশ্চয়ই আমরা প্রধান রেচন অঙ্গের দিকে চলে যেতে পারি, তাই না বন্ধুরা? তোমরা আমাকে বলো তো প্রধান রেচন অঙ্গ কি? আমি কিন্তু প্রথমেই বলেছি যে আমাদের প্রধান রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। তাহলে আমরা এখন শিখব মানবদেহের প্রধান রেচন অঙ্গ বৃক্কের গঠন। বৃক্কের গঠনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। আমরা প্রথমেই দেখব বৃক্কের বাহ্যিক গঠন। প্রতিটি বৃক্ক নিরেট, চাপা দেখতে, অনেকটা শিম বীজের মতো এবং কালচে লাল রঙের, যেমনটা তোমরা এখানে দেখতে পারছ। একটি পরিণত বৃক্কের দৈর্ঘ্য দশ থেকে বারো সেন্টিমিটার, প্রস্থ পাঁচ থেকে ছয় সেন্টিমিটার এবং স্থূলত্ব বা পুরুত্ব তিন সেন্টিমিটার। পুরুত্ব বলতে আমরা অঙ্গের ঘনত্ব বুঝব, ঠিক আছে? আবার এক একটি বৃক্কের ওজন নারী পুরুষ ভেদে ভিন্ন। কেমন ভিন্ন? যেমন পুরুষে এক একটি বৃক্কের ওজন দেড়শো থেকে একশো সত্তর গ্রাম এবং নারী দেহে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। এছাড়া বৃক্কের বাইরের দিকে উত্তল এবং ভেতরের দিকটা অবতল, যেমনটা আমরা আগেই পড়েছি। অবতল অংশের ভাঁজকে, অর্থাৎ এই ভাঁজকে হাইলাম বলে। আর এই হাইলামের মধ্য দিয়ে ইউরেটার ও রেনাল শিরা বহির্গত হয় এবং রেনাল ধমনী ও স্নায়ু বৃক্কে প্রবেশ করে। তাছাড়া সম্পূর্ণ বৃক্ক কিন্তু ক্যাপসুল নামক তন্তুময় যোজক টিস্যুর সুদৃঢ় আবরণে বেষ্টিত। নিশ্চয়ই তোমরা বৃক্কের বাহ্যিক গঠনটা বুঝতে পেরেছ, তাই না বন্ধুরা? বৃক্কের এই ছোট ছোট তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আজ আমরা রেচনতন্ত্র, এর অংশসমূহ, বৃক্কের বাহ্যিক গঠন সম্পর্কে বিশদ জানলাম।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আশা করছি সম্পূর্ণ ক্লাসটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর গোজি এইটের সাথেই থাকো। বন্ধুরা, চলো এবার এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ নোটসগুলো জেনে নেই। রেচন পদার্থ। অপচিতিমূলক বিপাক বা ক্যাটাবলিক মেটাবলিজমের ফলে দেহে উৎপন্ন নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থকে রেচন পদার্থ বলে। রেচন যে প্রক্রিয়ায় নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থ দেহ থেকে নিষ্কাশিত হয় তাকে রেচন বা এক্সক্রেশন বলে। রেচনতন্ত্র যে তন্ত্রের মাধ্যমে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ দেহ থেকে অপসারিত হয় তাকে বলা হয় রেচনতন্ত্র বা এক্সক্রেটরি সিস্টেম বা ইউরিনারি তন্ত্র অথবা রেনাল তন্ত্র। মানুষের প্রধান রেচন অঙ্গ হল বৃক্ক বা কিডনি। মানুষের রেচনতন্ত্র মূলত চারটি অঙ্গ নিয়ে গঠিত। এগুলো হলো একজোড়া বৃক্ক, একজোড়া ইউরেটার, একটি মূত্রথলি ও একটি মূত্রনালী। ইউরেটার বৃক্কের পেলভিস থেকে সৃষ্টি হয়ে পৃষ্ঠ উদরীয় প্রাচীর ঘেঁষে পশ্চাৎভাগে অগ্রসর হয়ে যে নালী মূত্রথলিতে উন্মুক্ত হয়েছে তাকে ইউরেটার বলে। মূত্রথলি বা ইউরিনারি ব্ল্যাডার পাতলা প্রাচীর বিশিষ্ট এবং ডেট্রুসর নামক অনৈচ্ছিক পেশি দিয়ে গঠিত একটি ত্রিকোণাকার থলি বিশেষ অঙ্গকে ইউরিনারি ব্ল্যাডার বলে। হাইলাম বৃক্কের অবতল অংশের ভাঁজকে হাইলাম বলে।